বোয়াল মাছের ঝুড়ি রান্না করেছি। ভীষণ মজার এই রেসিপিটি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। কারণ হচ্ছে গিয়ে যে খুবই মজার। কিভাবে এই বোয়াল মাছের ঝুড়িটা রান্না করেছি সেটা না দেখলে আসলে আপনারা বুঝতেই পারবেন না যে এত মজা কেন হয়। বোয়াল মাছের ঝুড়ি রান্না করার জন্য আমি যে কাজটা প্রথমে করেছি, যে বোয়াল মাছের যে পিসগুলো দেখতে পাচ্ছেন, এই ঠিক এরকম পিসগুলো একটু লবণ দিয়ে, পানি দিয়ে, সামান্য পানি দিয়ে একটু সিদ্ধ করে নিচ্ছি। এরপর এটাকে একটা প্লেটে তুলে নিব। পানিটা দেখুন শুকিয়ে গিয়েছে, এখন জাস্ট তুলে নিচ্ছি। মাছগুলোকে একটু ঠান্ডা করে নিয়ে পরে বেছে নেব কাটা। বোয়াল মাছের মধ্যে এমনিতেই কোনো তেমন কাটা থাকে না, এই যে মাঝে জাস্ট একটু বড় কাটা থাকে, সেই কাটাটাকে একটু বেছে নিচ্ছি। এরপর মাঝে মাঝে যে একটা দুটো কাটা থাকবে সেটা কিন্তু বেছে নেওয়া একেবারেই সহজ। এর আগে আমি আমার এই Shaba's Healthy Kitchen চ্যানেলটিতে কিন্তু আমার সামুদ্রিক মাছের ঝুড়ি করে দেখানো হয়েছে। এভাবে সবগুলো মাছের ঝুড়ি আমি বানিয়ে নিব, কাটা ছাড়িয়ে নিব। মাছ টুকরো আমি এভাবে কাটা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি মূল রান্নায় চলে যাব। বোয়াল মাছের ঝুড়ি রান্না করার জন্য একটি কড়াই আমি ফ্রাই প্যান চুলোয় চাপিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল। যে কোনো রান্নার তেল দিয়েই আপনি এটা রান্না করতে পারেন, তবে সবচেয়ে বেশি আমার কাছে ভালো লাগে এটা অলিভ অয়েল দিয়ে রান্না করলে ভীষণ টেস্টি লাগে। এখন এর মধ্যে একটা শুকনা মরিচ, সরি তেজপাতা দিয়ে দিচ্ছি, ঠিক আছে, দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। ভেজে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। আমি এইটুকুন মাছের জন্য পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে নিব। দিয়ে নিব এখানে 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, কারণ এই মাছের ঝুড়িটাতে পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দিতে হয়। ভীষণই টেস্টি এই মাছের ঝুড়িটা, বোয়াল মাছের ঝুড়ি। যে কোনো মাছের ঝুড়ি কিন্তু খেতে ভীষণ মজা। এই যেমন ধরুন ইলিশ মাছের ঝুড়ি, রিঠা মাছের ঝুড়ি, সামুদ্রিক যে কোনো মাছের ঝুড়ি। তবে বোয়াল মাছের ঝুড়ি খেতেও কিন্তু ভীষণ টেস্টি। আইড় মাছের ঝুড়ি, এরকম বিভিন্ন রকম মাছ দিয়ে কিন্তু এই মজার ঝুড়িটা আপনি একই নিয়মে রান্না করে খেতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ঠিক এরকম ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ রসুন বাটা। এটাতে আপনি কিন্তু রসুন কুচিও ইউজ করতে পারেন। বাটা রসুন না দিয়ে রসুনটাকে যদি একটু কুচি করে দেন, সেক্ষেত্রে আপনার হাফ কাপ পরিমাণ রসুন কুচি দিয়ে নিতে হবে। এখন এখানে ইউজ করছি কাঁচামরিচ, ফালি করে কেটে নিয়েছিলাম বেশ কিছু। আমি আরও কাঁচামরিচ ফালি দিব। সেটা আবার শেষের দিকে দিয়ে নিব। এখন এই মুহূর্তে আমি এইটুকুনি কাঁচামরিচ দিয়ে নিলাম। এখন এর মধ্যে এক চাক লেবুর রস দিয়ে দিচ্ছি এখানে। এই পর্যায়ে আমি এখানে যে মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি কাটা ছাড়া। আমি এর মধ্যে আরও কিছু কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি। চুলোর আগুনটাকে একটু লো হিটে দিয়ে দিলাম।
আরও কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি দুইটা টমেটো ফালি করে কেটে নিয়েছি। টমেটো আপনাকে মাস্ট দিতেই হবে। এখন দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো 2 চা চামচ বা 1.5 চা চামচও দিতে পারেন। আপনি ঝাল যতটুকু পছন্দ করেন ঠিক ততটুকু পরিমাণই দিয়ে নিতে পারেন। তারপর একটা খুন্তির সাহায্যে এভাবে ভালো করে নেড়ে চেড়ে নিবেন, নিচে যেন লেগে না যায় সেই দিকটা কিন্তু খেয়াল করতে হবে। এই মাছের ঝুড়িটা রান্না করতে গেলে লেবু, টমেটো এগুলা লাগবে অবশ্যই। খেয়াল করবেন যে আমি এখানে কোনো রকম হলুদ ইউজ করি নাই, এটা সম্পূর্ণভাবে শুধুমাত্র মরিচ দিয়েই কিন্তু করতে হবে। সামান্য পরিমাণ হলুদ আর জিরার গুঁড়ো। দিয়ে দিচ্ছি আরও কিছু কাঁচা পেঁয়াজ কুচি। মিডিয়াম আঁচে ঝুড়িটাকে আমি একদম ভাজা ভাজা করে নেব। জাস্ট একটু ঢাকনার সাহায্যে 2-3 মিনিটের জন্য ঢেকে দিলাম।
এখন আর ঢাকনা দিব না, ঢাকনা ছাড়াই বাকিটা রান্না করে নেব, কারণ রান্না কিন্তু আমার অনেকটাই হয়ে গিয়েছে। বোয়াল মাছের ঝুরি রান্না করছি, এতটাই মজা যে আপনারা কিন্তু বাসায় অবশ্যই এটা ট্রাই করবেন। বোয়াল মাছের ঝুরি রান্না করছি, খুবই মজার একটি রেসিপি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। কিভাবে এই মজার বোয়াল মাছের ঝুড়িটা রান্না করছি সেই ভিডিওটি আপনারা খুব ভালো করে খেয়াল করবেন। এভাবে 5 থেকে 10 মিনিটের মধ্যেই নাড়াচাড়া দিয়ে একদম ভাজা ভাজা করে নিয়ে পরে ঝুড়িটা আমার রান্না হয়ে যাবে। এই তো হয়ে গেল আমার দারুণ মজার বোয়াল মাছের ঝুড়ি। মজার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো সেটি জানিয়ে অবশ্যই আমাকে কমেন্টস করবেন আর অন্যদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ। দেখুন তেল উঠে গিয়েছে, দেখুন একদম ভাজা ভাজা হয়ে উপর দিকে তেল উঠে গিয়েছে, অর্থাৎ আমার বোয়াল মাছের ঝুড়িটা কিন্তু ফাইনালি রান্না হয়েই গিয়েছে। এখন একটা প্লেটে তুলে নিব। আর হ্যাঁ, আমার এই ভিডিওটি আজকে আপনাদের কাছে কেমন লাগলো সেটি জানিয়ে অবশ্যই আমাকে কমেন্টস করবেন আর অন্যদের সঙ্গে শেয়ার করবেন। আর দেরি না করে আজই মাছের ঝুড়ি খেয়ে ফেলুন, বোয়াল মাছ কিংবা অন্য কোনো মাছের সেম নিয়মে। তো আজ আর কথা নয়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ।